আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করতেছেন যে সুগার মেশিন, ডায়াবেটিসের মেশিন, তারপরে যে প্রেশার মেশিন, তারপরে মনে করেন যে এগুলো দেখানোর জন্য দামটা কীরকম। আমি পুরো ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে দামটা কীরকম পড়ে এবং কি অফার থাকলে কীরকম দাম থাকে, সব কিছু আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তারপরে ডায়াবেটিসের মেশিন, প্রেশার মেশিন কি কি পাওয়া যায় সৌদি আরবে সেটাই আপনারা দেখানোর জন্য বলতে চান, দামটা কীরকম এবং কি কি কোম্পানির পাবেন এবং অফার থাকলে কেমন পাবেন সব কিছু আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে বলি যে সুগার মেশিনের জন্য আরবিতে কীভাবে বলবেন, ফার্মেসিতে হোক হসপিটালে হোক, আপনার ডায়াবেটিসের মেশিনের আরবিটা কি আমি আপনাদেরকে লিখে দিব, আর পাশে লিখে দিচ্ছি। ফার্মেসিতে আসলে আপনারা বলবেন যে জিহাজ সুক্কার, জিহাজ মানে মেশিন আর সুক্কার মানে তো সুগার মেশিনের যে মেশিনটা, জিহাজ সুক্কার করলে ওনারা বুঝে যাবে। আর ডায়াবেটিসের মেশিনটা হলো জিহাজ সুক্কার, আর প্রেশারের যে আরবিটা এটা হলো দগত, দগত। আর এখন বলবেন কিভাবে, বলবেন যে জিহাজ দাগত, আনা আবগা জিহাজ দাগত। আর অফারটা জিজ্ঞেস করবেন কিভাবে, অফারটা মনে করেন থাকলে কিভাবে জিজ্ঞেস করবেন ফার্মেসিতে, বলবেন যে ফি খাসমালা অথবা ফি আরদ আলা মাফি, বাস এটা বললে ওনারা বুঝে যাবে। তারপর বলবো যে ডিসকাউন্ট থাকলে বলবো আর না থাকলে না বলবো, বলবো যে লা ফি খাসম, বাস এটার বলে যে আরবিতে বলে হলো ডিসকাউন্টের আরবিটা হলো খাসম অথবা ফি আরদ আলা, বাস এটা বলে। তো আপনাদেরকে এখন পুরো স্ট্যান্ডটা দেখাবো, চলুন। এটা একটা কোম্পানি দেখতে পাচ্ছেন 21, এগুলো অফার ছাড়া, আমি অফারটা দেখাবো একটু পরে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। এটা 200 রিয়াল বেচতেছে, দেখতে পাচ্ছেন 250 রিয়াল, এটা ডিসকাউন্ট উইদাউট ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট নাই এখন, আমি ডিসকাউন্ট আসলে অনেক কমে বেচে। কন্ট্রোনেস্ট দেখতে পাচ্ছেন 21 দেখতে পাচ্ছেন 200 রিয়াল, 250 রিয়াল। তারপর আছে ওয়ান টাচ দেখতে পাচ্ছেন 250 রিয়াল। তো আমি ডিসকাউন্ট আসলে অনেক কমে পাবেন ইনশাল্লাহ। প্রতি মাসে খেয়াল রাখবেন যে প্রতি মাসে ফার্মেসিতে ডিসকাউন্ট আসে। এটা দেখতে পাচ্ছেন 21 একই দেখতে পাচ্ছেন, এটা বেচতেছে কত দেখতে পাচ্ছেন, বিক্রি করতেছে মাত্র 99 রিয়াল, 199, এখন 99 রিয়াল। এটা ডিসকাউন্ট থাকলে, ডিসকাউন্ট না থাকলে তো 199 রিয়াল। তারপরে একটা কোম্পানি আছে দেখতে পাচ্ছেন ওয়ান টাচ সিলেক্ট প্লাস, তারপর ওয়ান টাচ বেরিয়ে, এগুলো দেখতে পাচ্ছেন 199 রিয়াল, এখন বেচতেছে হলো 150 রিয়াল ডিসকাউন্ট থাকলে। তারপর কন্ট্রোল নেক্সট দেখতে পাচ্ছেন 99 রিয়াল মাত্র। তারপর কন্ট্রোল নেক্সট, এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কাঠি দুইটা আছে ফ্রি, দেখতে পাচ্ছেন 50 পিস, 50 পিসের দুইটা ফ্রি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখে দিছে ইংলিশে, আরবিতে সরি। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন 199 রিয়াল, এটা আছে 134 রিয়াল থেকে 190 রিয়াল। এগুলো সবগুলো ডিসকাউন্ট আছে এখন। প্রতি মাসে ফার্মেসিতে খোঁজখবর রাখবেন আপনারা, সৌদি আরবে যে বড় বড় ফার্মেসিগুলো আছে এগুলোতে খেয়াল রাখবেন যে প্রতি মাসে ডিসকাউন্ট থাকে। এখন আমি আপনাদেরকে প্রেশার মেশিন দেখাবো, প্রেশার মেশিন আপনারা কী কী পাবেন। প্রেশার মেশিনের ভিতরে এটা নাহাদি কোম্পানি দেখতে পাচ্ছেন, নাহাদি ফার্মেসির নিজস্ব কোম্পানির এটা, এটা আপনারা নাহাদি ফার্মেসিতে পাবেন। এটা 229 রিয়াল আছে, 287 রিয়াল আছে ডিসকাউন্টে। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন নাহাদি কোম্পানির, এটা ছোট দেখতে পাচ্ছেন, এটার দামটা আমি দেখাইতেছি।
এটা ব্লাড প্রেশার দেখতে পাচ্ছেন, এটার দামটা পড়বে হলো 179 রিয়াল থেকে 143 রিয়াল মাত্র। তারপর একটা কোম্পানি আছে সিটিজেন কোম্পানি, এটা আছে 399 থেকে 319 রিয়াল। এগুলো সবগুলো ডিসকাউন্ট থাকলে। তারপর এটা 399 রিয়াল। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন। তারপরে এটা একটা আছে কোম্পানি সিটিজেন কোম্পানি, এটার দামটা পড়বে হলো এখানে লিখছে 209 রিয়াল, 259 রিয়াল প্রথমে আসছিল। তারপর একটা কোম্পানি আছে, এটা একটা কোম্পানি ভালোটা কোম্পানি, সবগুলো ভালো কোম্পানি ফার্মেসিতে যেগুলো আছে। এটা ব্রাউন কোম্পানি, এটা পড়বে হলো 130 রিয়াল। এটা দেখতে পাচ্ছেন হাতের মাধ্যমে আপনি চেক করতে পারবেন ব্লাড প্রেশারটা। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন আন্ডার আর্ম ব্লাড প্রেশার দেখতে পাচ্ছেন, এটার দামটা পড়বে হলো আমি দেখাইতেছি, এগুলো ডিসকাউন্ট উইদাউট ডিসকাউন্ট ছাড়া, আর ডিসকাউন্ট থাকলে তো কমে পাবেন এগুলো ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন 205 রিয়াল মাত্র, এটা ডিসকাউন্ট ছাড়া, ডিসকাউন্ট আসলে আপনারা এগুলো ইনশাল্লাহ কমে পাবেন। তারপরে একটা কোম্পানি আছে, এটা একই কোম্পানি ব্রাউন, এটা দেখতে পাচ্ছেন, এটার দামটা একটু বেশি, 525 রিয়াল মনে হয়। এটার দামটা পড়বে হলো এখানে লেখা আছে 525 রিয়াল, আমার জানা মতে 525 রিয়াল। তারপরে একটা কোম্পানি আছে, এটা একটা নতুন কোম্পানি আসছে, এটা তিনি দেখতে পাচ্ছেন 3 বছরের গ্যারান্টি আছে, 3 ইয়ার্স গ্যারান্টি। এটার দামটা পড়বে হলো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন 290 রিয়াল। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন, এটা একই কোম্পানি, এটা ছোটোটা আছে হলো 240 রিয়াল দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো হলো ব্লাড প্রেশার মেশিন। তারপরে একটা কোম্পানি আছে হলো রোজম্যাক্স কোম্পানি, এটা 5 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি সরি, 5 বছর ওয়ারেন্টির ভিতরে পেয়ে যাবেন আপনারা। এটা পাবেন হলো 299 রিয়াল। তারপর আর এটার দামটা হলো আরেকটা আছে, আমি দেখাতেছি আপনাদেরকে, এটা আছে দেখতে পাচ্ছেন, এটার দামটা এখানে দিচ্ছে 349 রিয়াল। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।